এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, ঝড় তুলেছে। একটি মেয়ে যখন হোম ডেলিভারি ম্যান থেকে কাপড় বুঝে নেয়, এরপরে সে অপেক্ষা করছিল বাসা যাওয়ার জন্য। ততক্ষণে হোম ডেলিভারি ম্যান তার আরো সহপাঠীকে ডেকে নেয়। দুঃখজনক বিষয় হচ্ছে যে এখানে হোম ডেলিভারি ম্যানে কাজ করা ব্যক্তিটি ছিল একজন পুরুষ, অথচ তার পোশাক ছিল নারী। ঘটনাটি মরক্কোতে ঘটেছে। মেয়েটিকে তারা কিডন্যাপ করে। এখন পর্যন্ত বিস্তারিত জানা যায়নি যে এই মেয়েটিকে উদ্ধার করা গিয়েছিল কিনা। এক্ষেত্রে হোম ডেলিভারিতে যারা আমরা মালামাল কিনে থাকি, বিশেষ করে উদ্দেশ্য বাংলাদেশে ডেলিভারির বর্তমানে খুবই জনপ্রিয়তা। আপনার সন্তানকে ডেলিভারি রিসিভ করার জন্য পাঠাচ্ছেন, সেখানে কে মাল ডেলিভারি দিচ্ছে সেই ব্যক্তির আচরণ সহ আরো অনেক ব্যাপারে আমাদেরকে সতর্ক হতে হবে। বিশেষ করে মেয়েদেরকে ডেলিভারি ম্যান থেকে মালামাল রিসিভ করা থেকে বিরত থাকতে হবে প্রতিটি অভিভাবককে। ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে জানিয়ে দিন, যাতে করে প্রতিটি অভিভাবক সতর্ক এবং সচেতন হয়।